তার এই গরু ছাড়া আর কিছুই ছিল না, সে একদম নিশ্চয়ই আছে আর কি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, হোসেনপুর থানার জিনারি ইউনিয়ন পিপলাকান্দি গ্রামে মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমরা দেখছি যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ঘর, এই ঘর থেকে তিনটি গরু চুরি হয়েছে গতকালকে রাত তিনটার দিকে। একেবারে নিঃস্ব করে দিয়েছে যার গরু, যাদের কৃষক কৃষক একবারে নিঃস্ব হয়ে গিয়েছে এই গরুগুলা চুরে নেওয়াতে। একেবারে আমরা দেখতে পাচ্ছেন যে আমরা সেই বাড়িতে আছি যেই বাড়ি থেকেই গরু নিয়েছে। আর এই ঘরটা থেকেই এই ঘর থেকেই তালা ভেঙে গরু নিয়ে গেছে, শিকল ভেঙে। আপনারা দেখছেন যে এখানে যে শিকল এগুলো তালা দেওয়া ছিল, সেই তালাটা ভেঙে তিনটা গরু নিয়ে গেছে। এখানে যারা যার গরু আমরা তার সঙ্গে কথা বলবো, এই ঘটনাটি কিভাবে ঘটেছে তার কাছ থেকে আমরা জানবো। আসলে কিভাবে কি গরু কিভাবে চুরি হয়েছে।
গত রাত্রে আমি তো রাত থাকি ময়মনসিংহে, আমার আম্মু সকাল আমার ফোন দিল, আজানের আগে আমি উঠছি নামাজ পড়ার জন্য। তখন জানতে পারলাম যে আমার আম্মু ফোন দিচ্ছে যে আমার ঘর থেকে গরু তিনটা চুরি করে দিয়ে আসছে। তখন আমরা ময়মনসিংহ থেকে, আমরা দুই ভাই থাকি ময়মনসিংহ, আমরা তিন ভাই, দুটো ভাই বাড়িতে চলে আসি। চলে আসার পরে দেখলাম যে আমার জিজ্ঞাসা করলাম কি ঘটনা, যে আম্মা যখন সকালবেলা উঠবে বাইরে যাওয়ার জন্য নামাজ পড়বে, তখন কিছুক্ষণ আগে তারা সতর্ক পাইছে বাইরের দিকে ঘরের যে মেইন ঘরটা থাকে, এই ঘরের বাইরে শিকল দিয়ে দিয়ে ঘরের জিঞ্জির আটকানো, মানে ঘরের যে দরজা খুলে বের হবে এরকম ছিটকি লাগাই দিছে। তখন আমাদের ঘরের দিয়ে পিছন দিকে একটা দরজা আছে, ওই দরজাটা খুলে আমার আম্মু ঘর থেকে বেরো, বেরোয় দেখে যে ঘরের দরজা খোলা, দরজা খোলা, ঘরে গরু মানে গলি মানে গরু নাই। তখন আমার চিল্লাপাল্লা শুরু করছে। তখন আমার ছোট ভাই বেরিয়েছে, আমার আমার ভাইয়ের বউ ভাই বেরিয়েছে, তারা বাইরে আমাদের ঘরের পিছনে রাস্তা রাস্তায় এনে আমাদের বাড়ি থেকে প্রায় পঞ্চাশ গজ দক্ষিণ দিকে একটা গরুর গাড়ি দাঁড়ানো। তখন তারা গরুর গাড়ি বলে চিৎকার দিচ্ছে, গাড়ির পাশে আমার ছোট ভাই দৌড় দিচ্ছে, দৌড় দিয়ে গাড়ি ধরতে পারে নাই, সে গাড়ি গরু নিয়ে চলে গেছে। কিন্তু আমার ছোট ভাই চিল্লাচিল্লি করছে, অনেক লোক উঠছে, সে মানে গরু আর ধরতে পারে নাই, গাড়ি নিয়ে চলে গেছে।
কিরম দাম হতে গরু?
গরু আপনার গত মাসে আঠারো তারিখে একটা গরু কিনছি আমি আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পিতলগঞ্জ বাজার থেকে, প্রায় আটত্রিশ হাজার মতো খরচ হয়েছে রওনা করার পরে। আর তার একটা গাভী একটা বাছুর, গাভীটা আবার পাঁচ পাঁচে বাচ্চা পেটে, আর যে বাছুরটা বাছুরটা মোটামুটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এই মূল্যে আমি তিনটা গরু, আর যে বড় গাভীটা, গাভীটা পেটে একটা বাচ্চা আছে। আর আমার এই ছোট ভাইটা খুবই নিঃস্ব, এই গরু ছাড়া কিছু নাই। আমার এই ফ্যামিলিটা শেষে সে অনেক কষ্ট করে চলে, সে নিজে অসুস্থ, তার একটা রোগ আছে, কেস্তি রোগ, সে বাইরে রেখেছে। আমরা তার বেশিরভাগ সংসার দেখশন করি। এই আমার এই ভাইটা একদম মানে তার এই গরু ছাড়া আর কিছুই ছিল না, সে একদম নিশ্চয়ই আছে আর কি। গরু দেওয়াতে তার ফ্যামিলিটা শেষ। আমরা নিজেরা বাইরে থাকি, কর্ম করে কাজকাম করে টাকা উপার্জন করি।
আমার দাবি আপনাদের কাছে আশাবাদী যে যেখানে থাকেন যাতে একটা সঠিক সিদ্ধান্ত আমরা পাই, প্রশাসনের কাছে আমাদের একটা দাবি, তাদের সঠিক বিচারটা আমরা গোটা উদ্ধার করতে পারি, গোটা আমরা ফেরত পাই, এটা আমাদের দেশবাসীর কাছে প্রত্যাশা।
এখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
পদক্ষেপ বলতে আমরা থানায় গেছিলাম, থানায় জিটি করা হয়েছে, পুলিশ আসছিল, পুলিশ এসে আশ্বাস দিচ্ছে আমাদেরকে যে আমরা সর্বাত্মক চেষ্টা করবো আপনার গরুটি ফেরত দেওয়ার জন্য আর কি। আমাদের তার কি করার আছে, চারদিকে আমরা লোকজন লাগাইছি, যারা আত্মীয় স্বজন আছে সবাই বলছি যে আপনারা সহযোগিতা করেন, দেখেন কোথাও কোনো গরুটার সন্ধান পাওয়া যায় কিনা।
সমাজের দর্শক বিন্দু, মর্মান্তিক ঘটনা শুনছিলাম, যার গরু চুরি হয়েছে তার বড় ভাই বলছিলেন তিনি ময়মনসিংহ থাকেন, তিনি ময়মনসিংহ থেকে এসেছেন, কান্না করে দিয়েছেন ছোট ভাইয়ের এই গরু চুরির ঘটনা শোনার পরে। আসলে একটি বিষয় যদি বলি, সাধারণত আমরা জানি গরু চুরি হওয়া, গরু যে ঘর থেকে নেয় সেই ঘরে তালা ভেঙে নিয়ে যায়, কিন্তু পাশের ঘর থেকে যে পাশের ঘর, সেই ঘরে যে তালা মেরে রেখে যাতে ঘর থেকে মানুষ বের না হতে পারে, এরকম একটি পরিকল্পনা চুরে করেছে। এই যে এই ঘরটি দেখতে পেয়েছেন, এই ঘরের তালা যাতে করে মানুষ এই ঘরে থাকে, এই ঘর থেকে যাতে বের হতে না পারে সেজন্য এই ঘরের এদিকে শিকল দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে করে এই ঘর থেকে কোনো মানুষ শব্দ হলেও যেন ঘর থেকে না বের হতে পারে। যেহেতু এখানে এই এই ঘরে পুরুষ বলতে একজনই থাকতেন আর মহিলাই বেশি থাকতেন এখানে পরিবেশে আমরা যেমনটাই দেখছি। আসলে এরকম মর্মান্তিক ঘটনা যদি ঘটতেই থাকে আর পুলিশের থেকে শুধু আশ্বাসই পাওয়া যাচ্ছে, কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না প্রশাসন থেকে। আমরা যদি বলি আমরা যদি বলি তার আগেও এর পাশের বাড়ি থেকে আহ তিনটি গরু অনেকদিন আগেই চুরি হয়েছে। এভাবে প্রতিনিয়ত হোসেনপুর থানাতে গরু চুরি থেকে শুরু করে বিভিন্ন রাহাজানি হচ্ছে। এগুলো যদি প্রশাসন না দেখে তাহলে এই এই যে এলাকার যে বাসিন্দারা আছেন তারা নিরাপত্তাহীনতায় ভুগবেন এবং ভুগছেন, আমরা তা দেখছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে শিকলগুলো, এই শিকলগুলোকে কাটা হয়েছে, এখানে দেওয়া ছিল মনে হয়, এখানেই ছিল নাকি?
ছিল এই গলিতে শিকল গুলা ছিল, এই শিকল গুলা তাকে কেটে কেটে গরুগুলা বাইর করছে আর কি।
হ্যাঁ, এই ঘরের মধ্যে শিকল গুলা ছিল, শিকল গুলাকে কেটে তারপর গরু নিয়ে গেছে। যখন দৌড়ে যে গরুকে ধরতে গিয়েছিল, গাড়িকে ধরতে গিয়েছিল কৃষক, তখন তাকে হয়তো তিনি গাড়িটাকে ধরতে পারেন নাই। আসলে এরকম মর্মান্তিক ঘটনা যদি ঘটে আসলে খুবই আমাদেরই কষ্ট লাগে। আমি আশা করব যারাই ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করবেন আর প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই এই সকল বিষয়ে একটু জোরদার ভাবে দেখার জন্য। এখন অন্তর্বর্তী সরকার যারা আছেন তারা প্রশাসনিকভাবে আরো জোর দিয়ে এই সকল বিষয় দেখবেন। তো এখন যদি সরকার পরিবর্তন হওয়ার পরেও যদি এই গরু চুরি বিভিন্ন রাহাজানি বেড়ে চলে বেড়ে চলে তাহলে তো মানুষের এক ধরনের আশাহানিত হবে। আমরা আশা করব যারা লাইভটি ভিডিওটি দেখবেন সবাই শেয়ার করে দিবেন এবং প্রশাসন যাতে করে এটা ভালো করে দেখে, এলাকার নেতৃবৃন্দ স্থানীয় যারা আছেন সবাই এই বিষয়টি লক্ষ্য রাখবেন, যাতে করে তাদের এই কৃষকরা যেন তার যে গরু ফিরে পায় এবং চোরের শাস্তি হয়, চোরকে ধরে তাকে শাস্তি দেওয়া হয়, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সততা মিডিয়া ডাবলনের সাথেই থাকুন।